This video is for entertainment purposes only. All rights belong to the original creators and owners. Any copyrighted material is used under the principles of fair use for commentary and entertainment and does not claim ownership. All rights, including credit, belong to the respective owners and or creators of the material.
Hello,
হ্যাঁ বলো বাবা জীবন।
কেমন আছেন শাশুড়ি মা?
আছি, ভালো আছি, কিন্তু তুমি তো অনেক সমস্যায় ফেলে দিলা গো। বিশাল কেস হয়ে গেল এইদিকে। তোমাকে ফোন করব ফোন করব, আমি সেই সুযোগটা করতে পারতেছি না। ঘট কি হইল?
কেন, কি হইলো?
তুমি এটা কেমন করে কথা বলো বাবা। বাবা জীবন, তুমি আমার জামাই সম্পর্কে তোমার তো এটা বোঝা উচিত যে এই জিনিসটা বারে বারে তোমাকে না করছিলাম আমি, এই জিনিসটা যদি জানতে পারে তাহলে কি সমস্যা হবে তোমার শ্বশুরমশাই। কিন্তু তোমার শ্বশুরমশাই তো অবশেষে যাইনেই গেল। এখন কি কেলেঙ্কারি হবে বলো তো, আমি এখন কোথায় যাব?
তো আপনি আমাকে ক্লিয়ার করে কথাটা বলেন তো, কি আছে না আছে আগে ভালো করে বলেন, তারপর একটু বুঝি, তারপর তো আপনাকে উত্তর দিব।
আ হা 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 হা, তুমি যেন একেবারে ধোয়া একদম, কি বলবো, ছোট বাচ্চা, তুমি কিছুই বোঝো না। সেই দিন তুমি যা কইরা আসলা, তাহলে যখন রাত্রিবেলা তোমার, আমি রাত্রিবেলা তোমাকে বারে বারে বললাম বাবা জীবন তোমার কাজ হয়ে গেছে, তুমি এখন বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। তোমার তো কিছুতেই, তোমার তো মানে অল্প সময়ের জন্য মনই বসে না, মনই ভরে না, তোমার শুধু সময়ের দরকার, সময়ের দরকার। একটু টাইম ঠিক আছে গল্প গুজব করলা, এখন বাড়ি চলে যাও, তা না, তুমি জোর করলা সেদিন রাত্রে থাকার জন্য।
হ্যাঁ, তো আমি জোর করে থাকলাম, ভালো কথা, তাতে কি প্রবলেমটা হয়েছে বলেন আমাকে, কি অসুবিধা?
তুমি কি কথা বলো গো, তুমি তো কিছুই বুঝতে পারতেছো না কি অসুবিধা। সেদিনের কথাটা ভুলে গেছো? সেদিন মানে তুমি এক তুমি কি এখন মিশে ঘুমাচ্ছ নাকি?
হুম।
তুমি আমার মনে হয় তুমি এখন ঘুমের বসেই আছো, তুমি সব ভুলে গেছো। এইরকম করে তুমি কি করে ভুলতে পারো?
আরে না না, সেটা বলতেছি না। আমরা যখন আহ, মানে
আমার তো মনে হচ্ছে তুমি এখন ঘুমায় আছো, বাড়িতে বেশ মস্তিতেই আছো, আর এইদিকে তুমি আমার ঘুম মা চোখের ঘুম মানে সরাই দিছো। আমার যেদিকে কি পরিস্থিতি তুমি কি খোঁজ নিছো? তুমি তো খোঁজ নাও নেই। তুমি তোমার যেই ইসেতে সুযোগে আসো সেই সুযোগ তোমার উদ্ধার হয়ে গেলে তখন আর তুমি কয়দিনের জন্য তখন গা ঢাকা দিয়ে দাও।
আরে বা- আপনি বুঝতে পারতেছেন না আমি কি বলতে চাচ্ছি। আমি বলতে চাচ্ছি সেদিনে যেটা হয়েছে হয়েছে, কিন্তু সেটা হচ্ছে শ্বশুরমশাই দেখলো বা জানলো কি করে, আমি সেটা আপনাকে জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ সেই হ্যাঁ সেই কথাটা এখন তুমি বলো।
উনি তো তখন ছিলেন না বাড়িতে।
তুমি তো এতক্ষণ ধরে পরিষ্কার করেই কথা বলতেছো না, তুমি তো এমন।
আমি তো আপনি কথাই বলতে দিচ্ছিলেন না আমাকে।
আমি কি করে কথা বলতে দিব বলো তো? তুমি বলো, এত বড় একটা ঘটনা হয়ে গেছে, আজকে কয়দিন হয়ে গেল এই ঘটনাটা, তুমি কি আমাকে একটা ফোন দিছো? তুমি আমাকে একটা ফোনও দাও নাই, তুমি একটা খোঁজ খবরও নাই। আবার তোমার
আরে আমি তো আরে আমি তো জানি না যে উনি দেখছে বা জানছে। আপনি তো আমাকে বলেন না, এই এখন বলতেছেন তো।
সেইটা তো বলতেছি, মানুষে তো মানুষে তো একটু ভালো মন্দ খোঁজ খবর নেওয়ার জন্য ফোন করে।
তাহলে আপনাকে ওই ওইটা নিয়ে জিজ্ঞেস করবো কেন আর? সেটা তো আমি আপনি বললে আমি রোজই করতে পারি, সেটা তো না আপনার।
তুমি আবার তুমি আবার কি করবা, তুমি আবার পাঁচ সাত দিন পর যখন তোমার আবার মানে আসার ইচ্ছা হবে তখন তুমি আসবা, তখন তুমি মিষ্টি মিষ্টি কথা বলবা, আর তখন তুমি মিষ্টি মিষ্টি কথা বললা তোমার কাজ তুমি আর কি, তোমার সুযোগ তুমি নিয়ে নিবা। যাই হোক, তোমাকে আমি বারে বারেই বলছি, দেখো বাবা জীবন সম্পর্কে তুমি আমার জামাই, লোকে তো অনেক কথা অনেক রকম বলবে, তুমি তো মানোই না, তুমি বলো হোট ছাড়েন তো কি হয়েছে সম্পর্কে, তাই কি হয়েছে, এগুলা কথা। মানুষ জীবন একবার, মানুষ জীবন কি মানুষ বারবার পায়? এগুলা কথা তুমি আমাকে বলো। হ্যাঁ, আমার আমার মেয়ের থেকে আমাকে তোমার ভালো লাগে বেশি বেশি, আমি দেখতে সুন্দর, আমি মোটা সোটা, এগুলা কথা তুমি আমাকে বলো। সে ঠিক আছে, তুমি এগুলা বলো ভালো কথা, কিন্তু সম্পর্কে তো তুমি আমার জামাই হও, এটা তো তুমি বুঝতে পারো, এটা তুমি বোঝোই না। যাই হোক, লাস্ট সবশেষে তোমার কথাতেই আমি রাজি হইলাম। কিন্তু এখন তো তোমার বোঝা উচিত যে শাশুড়ি মা যখন আমার জন্য এত কিছু করতেছে, তাহলে আমারও তো শাশুড়ি মার কথা চিন্তা ভাবনা করা উচিত। ও মা, যখন তোমার দরকার পড়ে তখন তুমি মিষ্টি মিষ্টি কথা বলো, আর যখন তোমার কথা মানে ই শেষ, তখন আর তুমি কোনো মানে যোগাযোগই করো না। এরম করলে কিন্তু আমার তোমার সাথে আর সম্পর্ক থাকা সম্ভব হবে না।
আরে না না, আপনি রাগ করতেছেন কেন? একটুর জন্য এত কিছু করলে হবে? আপনাকে আমি কত রকম ভাবে আপনাকে মানে আমি করি, কত রকম ভাবে আলাদাভাবে দেখি আপনাকে, আর আপনি অন্য কথা বলতেছেন। আসল কথা ওই একটু কাজের চাপ ছিল, একটু বাইরে গেছিলাম দুদিনের জন্য অফিসের কাজে, তাই আর কি যোগাযোগ করতে পারিনি। আমি এই কালকে রাত্রেই আসলাম।
হ্যাঁ, তোমার রাখো তো কাজের কথা, যখনই তোমাকে বলি তখনই, যখন কই আমার এখানে যখন আসো তখন তো কাজের কথা বলো না, তখন তো দিব্যি তুমি টনটনায় আকারে নিজেরটা নিজেই করে নাও। তো যাই হোক, যেটা কথা নিয়ে তোমাকে ফোন করছি, আমি তো তোমাকে কতবার ফোন দিছি, তুমি তো ফোনও দেখো না, তুমি কোনো ইসেও নাও না।
না না, দেখছি, তখন আমি কাজের মিটিংয়ে ছিলাম তো, তখন ফোন আর উঠাই নাই। পরে ভাবলাম করব, তারপরে এই মিটিং ফিটিং শেষ করে এত দেরি হয়ে যায় না, খুব টায়ার্ড হয়ে গেছি, তারপরে গিয়ে শুয়ে পড়ি। তারপরে এই তো কালকে রাত্রেই যে আসলাম ওই বাইরের থেকে।
তো যাই হোক, সেদিন তোমার মোবাইলের মধ্যে আমার যে তোমার মোবাইলের মধ্যে আমার আর তোমার ছবিটা নাকি তোমার মানে তোমার শ্বশুর মশাই মানে তোমার বউ মানে আমার মেয়ে দেখে ফেলছে নাকি তোমার সে মোবাইলের মধ্যে?
না না, দেখে নাই।
তুমি তুমি লুকাচ্ছ কেন কথাটা?
না না, সেদিন কি করতে গিয়ে মানে আমাদের তো মানে এই যে গ্যালারির মধ্যে যে ফটোগুলো থাকে, তো সবার সাথে তো সবার ফটো থাকে মনে করেন।
আরে এই ফটোটা তো সেদিনের ফটো, সেদিন তুমি যখন আমার বাড়িতে আসছিলা তখনের ফটোটা।
হ্যাঁ বুঝলাম, সেরকম তো ফটো আছে, আরো দেখছে বলে জিজ্ঞেস করতেছিল এটা কবে তোলার কি, আর কিছু বলে নাই আমি।
তু হ্যাঁ, তুমি যতই আমাকে নর্মালভাবে বলো, তুমি এটা এখন লুকানোর জন্য তুমি এরকম করতেছো। জলটা তো অনেক দিন অনেক দূর গড়ায় গেছে না বাবা জীবন, সেটা তো তোমার আমাকে পরিষ্কার করে বলতে হবে। তুমি এখন এই জিনিসটাকে যেমনভাবে নর্মালভাবে বলতেছো, এটা তো নর্মাল ব্যাপার না। তোমার আমার সম্পর্কটা তো নর্মাল সম্পর্ক না। তাহলে তুমি কেন লুকাচ্ছ আমি কিছু বুঝতে পারতেছি না।
আরে লুকাচ্ছি না রে, আপনাকে বোঝাতেই পারতেছি না আমি। ওইটা নিয়ে কিছু হয় নাই ফটো নিয়ে। এখন আপনি আমাকে বলেন যে শ্বশুর মশাইয়ের কি ব্যাপার হইলো সেটা আমাকে বোঝান আগে। কি কি বলছে না বলছে আমাকে বলেন, নাহলে বুঝবো কি করে? বাই চান্স আমাকে জিজ্ঞেস করলে তখন তো আমার বলতে লাগবে।
আচ্ছা, তুমি যে তখন থেকে নাটক ভনিতা কইরেই যাচ্ছ কইরেই যাচ্ছ, আমার তো মাথাটা গরম হয়ে যাইতেছে তোমার উপর। তুমি আমাকে কেন এত মিথ্যা কথা লুকাচ্ছ আমি বুঝতে পারতেছি না। তোমার শ্বশুর মশাইয়ের কাছে কি তাহলে ছবিটা হাওয়ায় আসলো? তুমি বলো, তোমার বাড়িতে যদি কিছুই না হয়ে থাকে তাইলে তোমার মেয়ে মানে তোমার বউ আমার মেয়ে তোমার শ্বশুর মশাইকে কেন ছবিটা পাঠাইলো? যে বলছে যে আমার এরকম করে মা কি করে পারলো, এরকম মা হচ্ছে শাশুড়ি মা হয়ে নিজের জামাইয়ের সাথে এরকম করে কি করে পারলো? এগুলা জিনিসগুলা তো আমার শুনতে লাগলো না। তুমি তো জিনিসটা নর্মাল করে নিচ্ছ, এদিকে তো নর্মাল ব্যাপার না এটা না।
না তাইলে এটা হবে, তাহলে আমার অবর্তমানে ফটোটা ও নিছে, আমাকে বলে নেয় নাই, হয়তো আমার সামনে দেখালে যে কিচ্ছু হয় নাই, কিন্তু এদিকে ও হয়তো ভিতরে ভিতরে মানে শ্বশুরমশাইয়ের সাথে কথা বলে এই করতেছে, কি ব্যাপার হইলো না হইলো, প্ল্যান করতেছে কোথায় খবর টবর নেওয়ার জন্য, কিন্তু আমার সামনে নেয় নাই, হয়তো আমি ছিলাম না তখন ফটোটা নিছে।
তাইলে কি বলো তুমি, তাহলে তুমি এগুলা ব্যাপার জানো না?
হুম, তা এইটা ব্যাপারটা হলে আমি আপনাকে জানা রাখবো না, আপনাকে সাবধান সাবধান করে দিব না আগের থেকে?
সেইটাই তো কথা বলতেছি আমি তখন থেকে, যে তুমি কি কিছুই জানো না?
তো আপনি বোঝেন না।
না জানার ভান করে রয়েছো তুমি।
তাহলে এটা কি না, এটা জানলে কি আপনাকে আমি জানাবো না যে এই ব্যাপার হয়েছে, আপনাকে জিজ্ঞেস করলে আপনি এইভাবে বলবেন?
তাইলে এইবার আমি পরিষ্কার বুঝতে পারতেছি, বুঝছো বাবা জীবন, আমার মনে হচ্ছে এই ঘটনাটা মেয়ে আর বাবা মিলা যুক্তি করে আমাদের সাথে প্ল্যানিং করে ওরা গেম খেলতেছে, বুঝতে পারছো? আমি শুধু একটা জিনিস একটা জিনিসই বুঝে উঠতে পারতেছি না যে আমি তো কোনোভাবে আমার মোবাইল কাউকে দেই না, আমার মোবাইলেও তো তোমার ছবি কতগুলো রয়েছে, আমি কাউকে দেই না, কিন্তু তোমার মোবাইলটা কি কইরা তোমার বউ মানে আমার মেয়ে কি কইরা মোবাইলটা পাইলো যে ছবিটা তোমার শ্বশুরমশাইকে পাঠাইছে? এইটা পাইতে গেলেও তো মানুষের সুযোগ সুবিধা লাগবে। তা তুমি বলো, তুমি বাড়িতেই থাকো না, তুমি তো সারাক্ষণ ব্যস্তই থাকো, আর মোবাইলটা বলে তোমার পকেটেই থাকে, তাইলে এই জিনিসটা গেল কি করে তুমি আমাকে একটু এবার বুঝায় বলো তো।
আরে এটা তো আমারও মাথায় ঢুকতেছে না, কারণ হচ্ছে মোবাইল সবসময় আমার কাছেই থাকে। তো উম, আমার মোবাইলটা লক করাও থাকে, হয়তো লক নাম্বার জানতে পারে, সেটা আলাদা জিনিস। কিন্তু আমার মোবাইল সবসময় আমার কাছেই থাকে। কি করে জানলো? আমি তো রাইখে কোথাও যাইও না মোবাইল, আর আমি তো বাড়ির বাইরেই বেশিক্ষণ থাকি। আহ, তাইলে না না, কোনো না কোনোভাবে তো ওই করে দেখছি, কিন্তু সেটা কি রাত্রে আমি ঘুমায় পড়ার পরে?
তাইলে কি হাওয়ায় তাইলে কি হাওয়ায় গেছে? তুমি এগুলো বলতেছো।
না, সেটাও হবে না, কারণ আমি তো ও ঘুমায় পড়ে তারপরে আমি অনেকক্ষণ মোবাইল টোবাইল ঘাঁটি, তারপরে ঘুমাই। তখন তো একদম ঘুমানো, সেটা তো নিবেই না। আর আমরা বালিশের নিচেই থাকি, কেউ নিলে তো ওটা টেরটাই পাবো। তাইলে তাইলে কি হইতে পারে? দুই, হ্যাঁ এখন মনে পড়লো। দুই তিন দিন আগে রবিবার ছিল, আমি বাজারে গেছিলাম সকালবেলায়। তো বাজারে যাওয়ার পর মাছ তো মাছ টাছ নিলাম। নেওয়ার পর যখন ওই অনলাইনে পেমেন্ট করতে যাব, তখন দেখি যে আমি মোবাইলটা আমি আনি নাই। কিন্তু তখন আমি যাই হোক সঙ্গে সঙ্গে চলে আসছি আগে বাড়িতে, কারণ টাকা দিতে লাগবে, ক্যাশ তো আর কেউ এখন নিয়ে চলাফেরা করে না। তো তখন আমি বাড়িতে সঙ্গে সঙ্গে চলে আসছি।
হ্যাঁ,
তো আইসে দেখছিলাম আহ, মানে আমি ঢুকলাম তখনই ও জানি কেমন করে বললো, আরে তুমি মোবাইল রেখে গেছো বলে ওর হাতে দেখলাম মোবাইলটা। তার মানে ও তখন মনে মোবাইলটা দেখতেছিল যে আওয়াজ পেয়েছে গেটের, তখন ফটকা থতমত খায় আমাকে বলে যে আমি এই যে তোমার মোবাইলটা দিতে যাচ্ছিলাম তোমাকে। এইটা হইতে পারে।
তাইলে দেখছো তো, আমার মনেই ডাকছে যে এইরকম একটা ব্যাপার। আর তুমি বললা দুই চা- একটু টাইম, আরে নিমিটে মিনিটের মধ্যেই মানুষে যা করার করে নেয়। আর তো তুমি তোমার বাড়ির থেকে বাজার কত দূর? তোমার বাড়ির থেকে বাজার
বাজার তো বেশি দূরে না, সেটা তো উম, হ্যাঁ পা- যাওয়া আসা মিলে দশ পনেরো মিনিট তো লাগবেই।
তাও দশ পনেরো মিনিট তো লাগছে। তাইলে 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 ওই যা কেস হওয়ার তখনই কেস হচ্ছে।
দশ পনেরো মিনিট তো অনেক।
আসলে কি বলতো, সত্যি কথা বলতে তোমাকে তো সব কথা বলি না, কারণ তুমি আবার টেনশন করবা, তুমি আবার চিন্তা করবা।
হ্যাঁ হ্যাঁ।
তুমি কে আমি বারে বারে বলছিলাম এটা তো নর্মাল না ব্যাপারটা, এটা একটা অস মানে অস্বাভাবিক ব্যাপার। তখন তুমি বলছিলা তুমি পাত্তা দাও নাই। তো যাই হোক, হয়ে গেছে একটা একটা ভুলবশত একটা ইসে। তো আমি আহ, তোমাকে বারে বারেই বলছিলাম ওরা মনে মনে হয়তো একটা আন্দাজ করতে পারছে, বুঝছো, একটা সন্দেহ করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা প্ল্যান করতেছে, হাতে নাতে ধরার জন্য মনে হয় প্ল্যান করতেছে।
হ্যাঁ।
তাহলে এখন আমাদের কিছুদিন মেলামেশা মানে একদম দেখা করা যাবে না, একটু ব্যাপারটা বোঝেন। আর যদি ইমার্জেন্সি দেখা করার,
না না, ওগুলা বললে হয় নাকি? এখন এত দূর দাঁড়ায় গেছে কি করে দেখ।
না না শোনেন না, শোনেন শোনেন, ওই বাড়িতে গিয়ে দেখা করা যাবে না, আমাদের বাইরে কোথাও দেখা করতে হবে করলে। বোঝেন ব্যাপারটা। বাইরে বাইরে তো বুঝবেন, আপনি কোনো কাজে আসবেন, আমি কোনো কাজে যাব অন্য জায়গায়।
আরে দূর, এখন অত চিন্তা করলে হবে না, বুঝছ তো।
আরে আমি চাচ্ছি এই সম্পর্কটা আমাদের টিকায় রাখতে বেশি দিন।
হ্যাঁ, সেটা এমনিই টিকবে।
কি বাড়িতে থাকলে ওরা মানে বুঝতেই পারতেছেন না আপনি, বাড়িতে দেখা করাই যাবে না।
তুমি তুমি অত কিছু চিন্তা করো না তো, অত কিছু চিন্তা করলে হয় না তো। তারপরে আমার মনে হয় এখন ওরা একটা সুযোগেই ছিল যে কবে আমাদের হাতে নাতে ধরবে। তো যাই হোক, হাতে নাতে ধরলো। এখন যখন তোমার শ্বশুরমশাইকে এই জিনিসটা দেখায় ফেলছে, এখন তো তোমার শ্বশুরমশাই আমার সাথে কথাই বলে না। তারপরে তো আসল ঘটনা তোমাকে বলিই নেই, আসল ঘটনাটা। সেই দিন যখন তুমি আমাদের বাড়িতে ছিলা, তারপরে তো তুমি চলে গেলে গা ভোরবেলায় উঠায়।
হুম হ্যাঁ, হ্যাঁ।
তারপরে তোমার শ্বশুরমশাই, শ্বশুরমশাই তো ছিল না ওই দিন বাড়িতে, না? তোমার হ্যাঁ, তোমার শ্বশুর, আমি তো ঘুমাইছিলাম, আমি তো টের পাই নাই, খুব ঘুমছে ছিল চোখে, রাত্রিবেলা যেহেতু ঘুমায় নাই, অনেক ঘুম ছিল, ঘুমই পাচ্ছিল।
হ্যাঁ, পরের দিনই ভোরবেলা আসার কথা। হুম। হ্যাঁ, হ্যাঁ।
তোমার শ্বশুরমশাই আইসা দেখছে বিছনা পাটি চা সব কিছু উলম উল্টা পাল্টা হয়ে আছে, নিচের মধ্যে আমার শাড়ি পরে আছে, সব কিছু এগুলা দেখছে। দেখার পরে তোমার শ্বশুর, তারপর তো চক্ষু চড়ক গাছ হয়ে গেছে তোমার শ্বশুর মশাইয়ের, কি বলবো আর। তারপরে আমাকে আইসে দেখে আমাকে চিল্লা হল্লা রাগারাগি শুরু করছে, হ্যাঁ তোমার এরকম। আমি বললাম কি, আরে কালকে যে গরম পড়ছিল বইলো না, এত গরম, গরমের মধ্যে আর থাকতে পারতেছি না। তারপরে গিয়ে আর কি এইরকম মানে লাইন ছিল না, ওই জন্য আমি কাপড়টা এই করে রাখছি, জানো না। মানে তোমার শ্বশুরমশাইকে আমি কোনো মতে তারপরে ম্যানেজ করলাম, করে তারপরে আর কি শ্বশুরমশাই ঠান্ডা হইল। তারপরে তোমার শ্বশুরমশাই ঠান্ডা হওয়ার পরে কি হবে, ওই আগুন তো আবার জ্বলতেছে ঠিপ টিপ করে, তার মধ্যে আবার ধোঁয়া দিয়ে দিল আমার মেয়ে, মানে তোমার বউ, তোমার বউ এগুলা বলে দিল, বাস এখন তো তোমার শ্বশুরমশাই পুরা বাড়িতে অশান্তি চলতেছে, আর কি বলবো, যুদ্ধ লেগে গেছে জানো। এই হচ্ছে ঘটনা।
হ্যাঁ, নাহলে মানে আপনার মেয়ে যদি কিছু না বলতো তো শ্বশুরমশাইকে তো আপনি ম্যানেজই করে নিয়েছিলেন যে গরমের জন্য ওইভাবে আপনি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, না, ওইটাই হচ্ছে কথা।
উনি তো আর দেখেনি কিছু। ওইটাই।
এখন তোমার তোমার বউ মানে আমার মেয়ে এই অশান্তিটা লাগাইলো, এখন এই অশান্তিটার মেন কারণ হচ্ছে আমার মেয়ে। এখন যে আমি কি করব, কোন দিকে যাব, আমি তো কিছুই।
না না, কি এমনি কিছু হবে না। আমরা যদি কিছুদিন ওদের সামনে দেখা না করি তাহলে আর কোনো ব্যাপার হবে না। ওদের সামনে না করলে ওরা ভাববে যে না, তার মানে এখন ওখানে বন্ধ হয়ে গেছে, বাইরে দেখা করতে লাগবে। এর জন্যই বললাম কিছুদিন করলে তো কোনো ব্যাপার না। আর আপনার উম, বাইরে মানে দেখা করার যে ব্যাপারটা সেটা বাইরে আমরা করতেই পারবো, ঘরেই করতে হবে এমন কোনো ব্যাপার নেই।
কি যে বলো তুমি, এখন এসে এই মুহূর্তে এগুলা কথা বলতেছো, এগুলা কথা বললে চলে? তখনই তো তোমাকে বারে বারে বলছিলাম, তখন তো তুমি কিছু মানলাও না, শুনলাও না। কি বলবো আর কিছু বলার নাই। মানে আমি যে কি জ্বালায় জ্বলতেছি, এদিকে তোমার শ্বশুর মশাই অত্যাচার করতেছে, ওইদিকে মেয়ে অত্যাচার করতেছে, মানে আমার তো কোনো কিছু আর শান্তিই লাগতেছে না জানো। কি বলবো তোমাকে, তো এই জন্যই বারে বারে আমি ফোন দিছি যে খবরটা কি তুমি জানো না? আর তুমি যাই না শুনাও তো চুপ করে রয়েছো, আমাকে কিছু বলতেছো না। আমি এই টেনশনে আমি একদম ই হয়ে যাচ্ছি। কি যে করি, মানে এদিকে এখন কি করে যে মানাবো আপনার তোমার মানে শ্বশুর মশাইকে, আমি তো বুঝেই উঠতে পারতেছি না।
আরে আপনার কোনো টেনশন নিতে হবে না, আমি বুঝতে পারতেছি আপনার এখন মানে মাথাটা একটু কেন গরম হয়ে আছে বুঝতে পারতেছি, ওইটা ঠান্ডাও আমি করা দিতে পারবো, সেটা কথা না। তো আপনি বলেন কোথায় দেখা করবেন, অন্য কোথাও।
কি বলো তুমি এগুলা কথা, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, ওই বলেন কোথায় দেখা করবেন, ওখানে এসে আমরা ডিসকাস করি কিভাবে কি করা যাবে। ফোনে ফোনে দিয়ে তো হয় না, বোঝেন না কেন আপনি? বলেন কোথায় আসবেন।
না না, এত তাড়াতাড়ি কি করে দেখা করব? তোমার শ্বশুর মশাই বাড়িতে আছে, এখন আমি কি করে বলবো?
হ্যাঁ তো কালকে, আজকে না হলে কালকে আসবেন, আমি বলি নাই আজকের কথা। বললাম যতক্ষণ দেখা না হবে ততক্ষণ আপনার মাথা ঠান্ডা হবে না, আমি সেটা বললাম।
তাহলে এক কাজ করো তুমি, তাহলে ওই যে উম, একটু টাইম নিয়ে আসবে, তাহলে এই চত্বরে দেখাই করা যাবে না, বুঝতে পারছো?
হুম, একটু টাইম নিয়ে আসবেন কিন্তু বেশিক্ষণ। না না, একটু দূরেই আসেন না, অসুবিধা নেই কোনো।
তাহলে আমাদের বাড়ির থেকে যে পাঁচ ঘন্টার রাস্তা একটা জায়গা আছে, ওই জায়গাটাই যাইতে হবে। হ্যাঁ, তাহলে কেউ জানতে পারবে না।
তাইলে আপনি পাঁচ ঘন্টা দূরে গিয়ে আপনি আবার ব্যাক করবেন কি করে অত দূরে?
ব্যাক করবো না তো, ওই দিন থাকবো তো, একটা হোটেল নিবো, হোটেলে থাকবো।
ও হ্যাঁ, তাইলে তো ঠিক আছে। পাঁচ ঘন্টা যাওয়া আসাতে তো টাইম চলে যাবে, একটু আগেই করতে লাগবে। আপনি এক কাজ করেন, আমরা এক দেড় ঘন্টা রাস্তার কোনো জায়গায় যাব, ওখানে নিয়ে হোটেল থাকবো, তাহলে বেশিক্ষণ টাইম স্পেন্ড করতে পারবো, বুঝেন না কেন?
হুম।
পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা দশ ঘন্টা যাওয়া আসাতে চলে গেলে তাহলে তো হয়েই গেল।
ও, এটাও ঠিক বলছো। আর শোনো না, বললাম যে উম, আমার তো কাছে তো টাকা পয়সার সমস্যা, তোমার শ্বশুরমশাই তো আমাকে টাকা পয়সা দেয়ও নাই। আহ,
আপনার কাছে সমস্যা কি বলেন?
হ্যাঁ।
আপনার কাছে সমস্যা কি করেন না তো।
আরে আরে তুমি তো যতবারই তুমি আ- ই করো ততবারই তো আমার ঘাড় মটকাই নাও টাকা তুমি।
আরে সেটা না, আমার তো এখন মাসের শেষ না, মাইনে পাবো তারপর তো।
তাহলে না, মাসের শুরুতেও তোমার কাছে টাকা থাকে না, এগুলো বললে তো হবে না।
না না, আমার তো একদম হিসাবের টাকা না, ওগুলো আগের থেকে বলা থাকলে সেইভাবে করা যায়। তো আপনি আনেন না আনেন, উম, অল্প কিছু লাগলে আমি নিয়ে ম্যানেজ করে নিতে পারবো।
না না, আমি যদি দেই পুরাটাই দিব, আমি অল্প কিছু মানে আচ্ছা খরচা কেমন হবে বলো বলো তো, প- বা- যাওয়ার থেকে শুরু করে খরচাটা কেমন হবে আমাকে একটু জানাও।
ঠিক আছে, আনেন না। আরে আরে আপনি যতটা পারেন আনেন তো, ওগুলো নিয়ে চিন্তা করতে হবে না যে কত এক তো অত।
না না, আমি তো জানি না, হিসাবটা একটু বলো, কি কি খরচা লাগবে, কি কি খরচা লাগবে।
আপনি বেশি করে নিয়ে আসবেন একটু। দেখেন, যাওয়া আসা একটা খরচা তো হইলো, তারপরে হোটেলের খরচা তো বোঝেনি।
হুম। দুইটা রুম তো নিব না, একটা রুমই তো।
একটা রুমই, একটা রুমই, দুটো রুম নিয়ে খরচা করে লাভ কি?
হুম হুম। হুম হুম।
একটা রুম নিব, তারপরে ওই খাওয়ার খরচা যা। আর এমনি ঘোরাঘুরির তো ব্যাপার নেই, আমরা তো ডিসকাস করতে করতে আমাদের সারাটা টাইম চলে যাবে, তাই না?
তাও একটা আইডিয়া কত টাকা?
ধরেন না হাজার পাঁচেক টাকা তো তাও ধরে চলেন।
হাজার পাঁচেক টাকা এই মু- আরে এই মুহূর্তে তুমি বুঝে উঠতে পারতেছো না আমি কোথার থেকে হাজার পাঁচেক টাকা।
আরে ওটা আপনার এই ঝাড়া দিলেই পড়বে, ওটা নিয়ে চিন্তা করো না। আরে পারবেন, এটিএম কার্ডটা নিয়ে আসেন তাহলেই হবে, ফালতু আমার সাথেই করেন না, আমি সব জানি।
তার মধ্যে তোমার শ্বশুর মশাই তো আমার উপর যে খ্যাপা খেয়ে পেরেছে, এখন আমি ওইটাই তো আমি বলবো তোমাদের বাড়িতে যাব না, না তাহলে তো যাইতেই দিবে না।
আচ্ছা কি বলে আসবেন আপনি?
আমাকে বলছে তোমার সাথে কোনো স- মানে সম্পর্কই রাখতে না। আমাকে বলে এগুলো, আমি বললাম হ্যাঁ মানুষের কথায় নাইচো না তো, মানুষে তোমাকে ভুলভাল, মানুষে বলে চ- তোমার শ্বশুর মশাইকে বলে আমার নামে বলে বলে আমি বলে তোমার সাথে ওই দু নদীর ওইখানে নদীর পাড়ে দেখা করতে যাই, ভাস জঙ্গলে দেখা করতে যাই, এগুলা কথা বলে তোমার শ্বশুর মশাইকে বলছে জানো, আমাকে বলে। আমি বলি বুঝবা না বুঝবা না, বলে বাজারে গেলেও তোমার জামাইকে নিয়ে যেতে লাগে। আমি বললাম, হ্যাঁ আমি জিনিসপত্র আনি একটু জামাই ধরে দেয়। আর আম, হচ্ছে এখন মনে করো অন্য কাউকে নিলে তো সে ধরবে না। আমি এগুলা বুঝ দিয়া বুঝ দিয়া তোমাদের শ্বশুরকে রাখছি, বুঝছো?
আচ্ছা, আপনি এক কাজ করেন তাহলে, আপনি এখন গিয়ে যদি থাকতে একদিন থাকে আপনার শ- মানে শ্বশুরমশাই সন্দেহ করবে, আপনার পিছা নিতে পারে কিন্তু। আপনি এক কাজ করেন, আপনার যে একটা বান্ধবী আছে না আপনার খুব ক্লোজ যে, ওর সাথে আগে ফোনে কথা বলেন যে ওদের বাড়িতে আপনি যাচ্ছেন বা ও ফোন করে কোনো কারণে নিমন্ত্রণ করছে, যাইতে বলছে, খুব দরকার একটা কিছুতে, সেইটা বলেন।
হ্যাঁ। হুম। হুম।
তাহলে আমার মনে হয় ওইটাই ভালো হবে। তখন উনি কী করবে, খুব বেশি লোকে ফোন করবে, তো ফোন করলে ও তো তখন বলেই দিবে। ও তো সব ঘটনা জানে আমাদের, নাকি?
না না, ও সন্দেহ করছে কিন্তু আমি তো।
ঠিক আছে, ও তো আপনার শোনেন না, ও তো আপনার বান্ধবী, কোনো ব্যাপার না। আপনি এখন ঘটনাটা ওকে খুলে বলেন। তো এই ব্যাপার খুব দরকার, এই তোর কথা বলে এই করবো, এটা আপনি আপনার ভাষায় বুঝায় বলেন।
হুম। এখন ওর বরটা তো একটু অন্যরকম টাইপের। ওর বর তো আমাকে সুযোগ নিতে চাইছিল।
ওর বাড়িতে তো যাবো না, কি করে জানবে?
ওর বর তোমাকে তো বলিই নাই, মানে ওর বরটা না আমার উপর সুযোগ নেওয়ার চেষ্টা করছিল, আমি তো পাত্তা দেই নাই। আমি তো ওগুলা মানুষকে পাত্তা দেই না, না। তো ওই জন্য আর কি ব্যাপারটা। তো এখন যদি বলি তাহলে এখন ও যদি ওর বর যদি কোনো মতে জানাজানি যে হয় তাহলে এই জিনিসটা কেমন হয়ে যাবে না?
না না, এটা জানাজানি হবে না, আমার কথা শোনেন। আপনি হচ্ছে ওর ওই যে আপনার বান্ধবীকে বলেন এই ব্যাপার, তো আমরা একটু এক জায়গায় যাচ্ছি, থাকবো, তোর বাড়ির কথাই বলে গেছি, যদি তোকে ফোন করে তুই বলে দিস হ্যাঁ। আর যদি আমাকে খুঁজে বলবি ওই তো পাশের বাড়িতে আমার একটা বান্ধবীর বাড়িতে গেছে, এরকম এরকম কিছু। আর একটা কাজ করেন, তাহলে আমরা এক কাজ করি, আমরা নাহলে রাত্রি থাকার ব্যাপারটা করি না, একটু সকাল সকাল বের হন, সন্ধ্যার মধ্যে বাড়ি চলে আসবেন।
তাই
আমার মনে হয় ওইটাই ভালো হবে, তাও পাঁচ ছয় ঘন্টা আমরা টাইম পেয়ে যাবো।
দেখো তাহলে, আর রাত্রেই যে থাকতে হবে তার তো কোনো মানে নাই না।
আমি তো সেটাই বলছি, রাত্রি থাকলে সন্দেহটা বেশি করবে আর কি।
হ্যাঁ, তাহলে দেখো যেটা ভালো হয়, আমি তো তোমার উপরই ভর ছাইড়ে দিছি সব।
হ্যাঁ, ওইটাই ভালো, সকাল সকাল।
তুমি
কিন্তু আপনার বান্ধবীর কথা বলেন যে ওখানে আপনি কোনো কাজে যাচ্ছেন, ও বলছে ওর খুব দরকার, কি দরকার, তো গিয়ে বিকালে চলে আসবে, এরকম বলেন।
তা তোমার বান্ধবীকে যদি আবার জিজ্ঞেস টিজ্ঞেস করে তাহলে তো আবার এক কেলেঙ্কারি।
হ্যাঁ, তো আগে থেকে তো আপনি ওই জন্যই বলে রাখবেন, আর কিছু জিজ্ঞেস করবে না। একবার জিজ্ঞেস করলে, ফোন করলে করতে পারে, তখন তো বলবে হ্যাঁ আমার এখানে আসতে বলছি, আসতেছে, পৌঁছায় নাই বা কিছু।
তার মধ্যে আবার এক সমস্যা, তুমি আবার টাকার কথা বললা পাঁচ হাজার টাকা, এখন তো আমার ব্যাংকে, না আমার ব্যাংকে যাইতে লাগবে না।
না, অত বেশি লাগবে না তো, রাত্রে রাত্রে না থাকলে তো লাগবে না আর। না না, আমাদের
তো বাইরে তো কোথাও দেখা করতে পারবো না, হোটেল তো নিতেই হবে কারণ বাইরের লোক।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনি পাঁচ হাজার টাকা ধরে চলেন, লাগবে না তো এটিএম কার্ডটা নিয়ে আসেন তাহলেই হবে। কি লাগবে না, কেউ টাকা উঠে আনতে লাগবে না।
না না, এটিএম কার্ডটা আমার একটু ডিস্টার্ব দিচ্ছে তো, আমার ব্যাংকেই যাইতে হবে। তাহলে এখন কবে ব্যাংকে যাব? আবার ব্যাংকে যদি যাই তোমার শ্বশুরমশাই যদি সন্দেহ করে তাহলে তো আবার আরেক কেলেঙ্কারি। তুমি পারবা না কোথার থেকে ম্যানেজ করতে?
না, আমার এখন সব বন্ধুরা চাকরি করে তো মাসের শেষ, হাত সবারই খালি।
যখনই তোমাকে জিজ্ঞেস করি তখনই তুমি বলো হাত খালি হাত খালি, এরকম করে বললে কি করে হয় বলো তো? তুমি আমার টাকা দিয়েই তুমি ফুটানি মারতেছো, সব কিছু করতেছো, এরকম করলে
তাহলে কয়দিন ওয়েট করেন, এ, মাইনা পাই তারপরে যাবেন, আর কি করবেন।
দেখি আমার ঠিক নেই, আমি টাকা পয়সা জোগাড় করবো, এদিকে এমনি মাথাটা ঠিক ঠিক নাই, তার মধ্যে তুমি কোথায় আরও আমাকে সান্ত্বনা দিবা, টাকা পয়সা দিবা।
আরে সান্ত্বনা দেওয়ার জন্যই তো বলতেছি আসেন।
না, টাকা পয়সা দিয়ে তুমি হচ্ছে আমারই, আমার মানে বলে না, মাছের তেল দিয়েই মাছ ভাজবা তুমি আমার।
আরে আমি আপনার আমি আপনার একদম সব ঠিকঠাক করে দেবো, আপনি আসেন না।
না না, সেগুলো তো সব ঠিক আছে, তাহলে অন্তত পক্ষে পাঁচ হাজার টাকা খরচা হলে তুমি আড়াই হাজার টাকা দাও, আমি আড়াই হাজার টাকা দেই।
আরে অত ওইভাবে করে হিসাব করে সমান সমান ওইভাবে চলে নাকি? আপনি আনেন তো, ঝামেলা করতেছেন খালি।
তুমি টাকা পয়সাগুলো দিয়ে কী করো বলো তো তুমি?
আরে সংসারে কম খরচা হয়, আপনার মেয়ের কম খরচা জানেন না তো আপনি, আপনাকে তো বলেই নেই। এইটা ওইটা খালি অনলাইনে সারাদিন অর্ডার করতেই থাকে করতেই থাকে, কি বলবো আর।
আচ্ছা ঠিক আছে, তুমি এমনভাবে বলো আমি না পাইরাও পারি না, ফেলে দিতে পারি না। তোমার কথা জানো, তোমার কথাই আমার কাছে শেষ কথা, আর তুমি কেমন যেন আমার একটা মানে দুর্বলতার জায়গা আর কি। তুমি যেটা বলো সেটাই আমার মনে হয় সব কিছু মাইনে নিই এরকম। এই করতে করতে আমার ব্যাংকের টাকা তো সব শেষ হয়ে গেল গো।
আরে আবার হয়ে যাবে, শেষ হলে আবার হয়ে যাবে, কি আছে।
ঠিক আছে, তাহলে কোন দিন প্রোগ্রাম করবা, তাহলে আমাকে একটু রাত্রিবেলা ফোন দিও।
হ্যাঁ তাহলে আপনি কালকে করলে কালকেই চলেন, আপনার এখন কি বলেন আপনি?
আমি দেখি এইদিকে আমি একটু চিন্তা ভাবনা করে নিই, করে নিয়ে তোমাকে।
হ্যাঁ মোট কথা আমাকে আগের দিন কিন্তু বলবেন, হুটহাট করলে পরে আবার মুশকিল।
ঠিক আছে, তুমি তাহলে, হ্যাঁ তুমি তাহলে এখন রাইখে দাও, তোমার শ্বশুর মশাই যদি আইসে দেখে তাহলে তো আমার আর রক্ষা নাই।
হুম।
রাখো তাহলে, হ্যাঁ পরে তাহলে আমি পরে কথা বলবো কেমন?
ঠিক আছে, কালকে কথা বলবো তাহলে আবার।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো হবে।
ঠিক আছে, রাখেন তাহলে, হ্যাঁ।
তোমার শ্বশুর মশাই এসে দেখলে আমার একেবারে রক্ষা নাই গো।
হুম।
হুম, ঠিক আছে, রাখি তাহলে।
হুম, ঠিক আছে, রাখো।
হুম হুম।
হুম।
বাবা, যে আর কি পিছনে লাগে আছে, কখন কোন সময় চলে আসে, মানে যদি দেখে ফোনে কথা বলতে।